নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু, আপনাদের শুভাকাঙ্ক্ষী এবং পথপ্রদর্শক। আজকের যে ভিডিও টপিকটা নিয়ে আলোচনা করব, যে আপনি যাকে নিয়ে ভাবছেন সেই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে রিলেশনশিপটা নিয়ে কি অবস্থান আছে, মানে সে কি চায়, কি চলছে তার মাইন্ডে। আজকের কারেন্ট এনার্জি, যেহেতু কারেন্ট ডেট নিয়ে বলবো, আজকে 26শে মে, আজকে রবিবার। তো আজকের কারেন্ট এনার্জিতে কারেন্ট থটস কি আপনার পার্টনারের, যাকে নিয়ে আপনি দেখছেন সেই সম্পর্কটাকে নিয়ে কি ভাবনা চিন্তা করছে দেখে নেওয়া যাক। ডিয়ার এঞ্জেল, প্লিজ হেল্প করুন। আর তার আগে বলবো, আমার যারা বন্ধুরা আছো নিয়মিত, আমার দাদা দিদি ভাই বোনেরা যারা এই মুহূর্তে রিডিংটি দেখছো, ঝটপট করে একটু লাইক করে দেবে। এবং যারা নতুন আছো, আজকে ফার্স্ট টাইম আমার রিডিংটি তোমার চোখে পড়েছে, তোমার ভালো লেগেছে, তাহলে তো সাবস্ক্রাইব করেই দিও। অবশ্যই নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দিও, যেন ভিডিও নোটিফিকেশন প্রতিদিন তোমার মোবাইলে চলে যায়। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো তার কারেন্ট থটস কি, সে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে, তার কি কোনো অ্যাকশন আছে আপকামিং দিনে। 26শে মে রবিবার, তোমার কাছের মানুষের বর্তমান ভাবনা চিন্তা তোমাকে নিয়ে এই মুহূর্তে সে কি ভাবনা চিন্তা করছে, তার মন মস্তিষ্কে কি চলছে। চলো, কি ভাবছে, তার কারেন্ট থটস কি। Current thoughts, mirroring self, deep contemplations, proposing, manifest and attraction. বাহ, ভীষণ পজিটিভ এনার্জি আছে। আমি জানি না কতজনের লাইফে এরকম সিচুয়েশন হতে চলেছে, আপকামিং কত দিনে হতে চলেছে সেটাও আমি দেখব, ঠিক আছে? কারণ মানুষটার এনার্জিটা একটুখানি পজিটিভ দিকে মুভ অন করছে, অ্যাওয়েকনিং হচ্ছে, কোনো সিচুয়েশনের অ্যাওয়েকনিং পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং, যেখানে কিন্তু সেপারেশনকে ইন্ডিকেট করে, তোমাদের মধ্যে দূরত্ব হচ্ছে বা সেপারেশন এসছে অ্যাওয়েকনিংয়ের মাধ্যম দ্বারা। তোমরা একে অপরের থেকে দূরত্ব চলে গেলেও কিন্তু রোমান্টিক ফিলিংস মিস করো, পার্সনকে ডেফিনেটলি মিস করো, বোথ ফিলিংস কাজ করে, মিসিং এনার্জি ভীষণভাবে কাজ করছে। এবং প্লেয়ার্স ডেফিনেটলি কারোর জন্য বা কোনো কারণে তোমার মানুষটা তোমাকে প্রপোজাল দিয়েছিল, কিন্তু খুব ভালোবাসা ছিল, খুব বন্ধুত্ব ছিল, খুব বন্ডিং ছিল, ম্যারেজ হয়েছিল, যেখানে তোমরা দুজনেই ফিল করতে আমরা দুজন দুজনের জন্য, বা তোমাদের স্পেসিফিক মনে হতো এই মানুষটা আমার জীবনের সেরা লাইফ পার্টনার, বা এই মানুষটা মধ্যে যে জিনিসটা আছে সেটা আমি অন্য কারোর মধ্যে ফিল করতে পারি না, দেখতে পারি না। ভীষণ সাপোর্টিভ মানুষটা, ভীষণ হেল্প করে, ভীষণ সমস্ত ব্যাপারে ভীষণ বোঝে। সব থেকে বড় কথা আমার ফিলিংসটাকে বোঝে, আমি কি বলতে চাই সেটাকে বুঝতে পারে। আজকের রিডিংটা একটা জেনারেল বেস রিডিং। আমি প্রথম কথা বলে রাখি, এই যে ইউটিউবে যে রিডিংগুলো হয় এগুলো হচ্ছে ডেলি বেসিক একটা জেনারেল রিডিং। সব সময় সব কিছু যে সবার ব্যক্তিগত জীবনে রেজোনেট করবে সেটা কিন্তু নাও হতে পারে। তো একটা ইউটিউবে রিডিং দেখে নিজের জীবন নিয়ে কোনো বড় সিদ্ধান্ত নেবেন না, এটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে। কারণ আমি এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, কালকে বিকেলবেলা একজনের রিডিং করছি, তিনি রিডিংয়ে বলল, তার নাম আমি মেনশন করবো না, আর এটা আমার করা উচিত নয় যেহেতু ওটা আমার পার্সোনাল রিডিং, XYZ যেই হোক, মেল কিংবা ফিমেল, সে বলল আমরা পার্টনার দুজনেই আপনার রিডিং দেখে দুজন দুদিক থেকে দেখে, তারা সেপারেশনের মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু সমস্যাটা হলো দুজনে প্রবলেমটা কোনো একজনকে নিয়ে হচ্ছে, কিন্তু তারা দুজন দুজনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করছে। ডাউটটা সম্পর্কের মধ্যে না খুব বড় খারাপ জিনিস। একটা সম্পর্ক নষ্ট করতে গেলে শুধু ডাউট আর ইগো এই দুটো দিয়ে দিলেই ব্যাস, যে কোনো সম্পর্ক, যে কোনো সুস্থ সম্পর্ক শেষ, ফিনিশ, সেখানে আর কিছু করার থাকে না। তো ডাউট এবং ইলিউশন, যেটাকে বলা হয় মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি, সন্দেহ, ইগো, একটা সম্পর্ককে ভেঙে দিতে গেলে এই তিনটে জিনিস থাকলে স্বাভাবিক, আর কিছুই লাগে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো, তিনি যখন আমার থেকে রিডিং নিচ্ছিল আমাকে বলছিল যে আমার পার্সনও আপনার রিডিং দেখে, আমিও আপনার রিডিং দেখি, অ্যাকচুয়ালি সমস্যাটা কোথায় হচ্ছে এই কারণে আপনার থেকে রিডিংটা বুক নিলাম, প্রবলেমটা কী নিয়ে হচ্ছে। এবার দেখুন, আমি তো যার সাথে কথা বলছি তার সঙ্গে তো আমি তার ব্যাপারে জানতেই চাইবো যে আপনি যেহেতু আমার কাছে এসেছেন তো আপনাকে তো আপনার প্রবলেম বলতেই হবে যে কি হচ্ছে, কেন সেপারেশন হয়েছে, অ্যাকচুয়ালি কারণটা কি। সেপারেশনের কারণটা যখন বললো আমি কারণটা ফিল করলাম, বুঝলাম। তারপর আমি বললাম ঠিক আছে আপনাকে আমি কল ব্যাক করছি রিডিংটা করে। রিডিংটা যখন করলাম তখন বুঝলাম, আমার রিডিংয়ে আমি যখন বলি যে আপনার দাম্পত্য জীবনে কোনো মহিলার জন্য আপনার ম্যারেজ লাইফ নষ্ট হচ্ছে, সেই মহিলা, আমি এটাও বলি অনেক সময় সেই মহিলা বাইরের কেউ থাকতে পারে কিংবা পরিবারের লোকও হতে পারে, ঠিক আছে, বা বন্ধু বান্ধবও হতে পারে, যে কেউ হতে পারে। এবার আমি যখন বলি কোনো ফ্যামিলি বলো বা কোনো থার্ড পার্সনে বলো আপনাদের মধ্যে দূরত্ব তৈরি করছে কেউ, তখন উল্টো দিকে আপনারাই মনে মনে বলেন হ্যাঁ দিদি ডেফিনেটলি তুমি ঠিক বলছো, এই মানুষটার জন্যই আমার জীবনে হচ্ছে। কিন্তু অনেকে শিওর যে এই মানুষটার জন্যই আমার ম্যারেজ লাইফ খারাপ হচ্ছে, অনেকে ইনশিওর, মানে শিওরিটি তার মধ্যে নেই, সে ডাউট করে যে মেবি এই মানুষটা এর জন্য আমার প্রবলেম হচ্ছে, এই রকম। এই ডাউটের ফলেই কিন্তু অনেকের জীবনে অনেকটা দূরত্ব তৈরি হয়ে গেছে। তাই এটা আমার হাম্বেল রিকোয়েস্ট যে নিজেদের ব্যক্তিগত জীবন বা ম্যারেজ লাইফে যদি কোনো প্রবলেম চলে সেটাকে সামনাসামনি বসে মেটানোর চেষ্টা করবেন।
ভুল বোঝাবুঝি করা, সন্দেহ করা, ডাউট করা, এগুলো ন্যাচারালি আসবে। তো আমার বক্তব্য, যখন সামনাসামনি হবেন তখন জিনিসটা ক্লিয়ার করার চেষ্টা করবেন। সে আমাকে বলছে সে কোনো প্রুফ দিতে পারছে না, জাস্ট সন্দেহ করে, ডাউট করে। তো এবার আপনি বলুন কি দেখছেন? তো আমি তো রিডিংয়ে দেখছি কোনো মহিলার কারণেই সম্পর্কটা নষ্ট হচ্ছে, এবং সেই ব্যক্তিও যদি আমাকে রিডিংটা করায়, তার পার্সনের যে দেখে, দুজনেই দেখে, তো সেও যদি রিডিং করে তাকেও আমি সেম কথাই বলবো যে তোমার জীবনে কোনো মহিলার জন্য, সে মহিলাটাকে দুজন দুরকম মানুষকে ভাবছে, ও ভাবছে ওর বাড়ির লোক, ও ভাবছে ওর বাড়ির লোক। এইটাই হয়ে গেছে সমস্যা। অ্যাকচুয়ালি কেউ বুঝতেই পারছে না যে আসল কালপিটটাকে। যে বুঝতে পারছে যে বুঝতে পারছে, যে বুঝতে পারছে না তার মনে কি হচ্ছে, মানে সম্পর্কটা একতরফা ঠিক হতে চাইছে আর একতরফা দূরত্ব বাড়ছে। এটা প্রত্যেকের জীবনেই কিন্তু ঘটে থাকে। তাই জন্য বলবো ইউটিউবে জেনারেল গাইডেন্স দেখে ডাউটকে আরও বাড়াবেন না। এটা হচ্ছে একটা ন্যাচারালি কারেন্ট এনার্জি চেক করা হয়। যদি এতই রকম মনের মধ্যে চলে ঝড়, কি হচ্ছে, কি ভাবছি, কি হবে, পার্সোনাল রিডিং নিতে পারেন। পার্সোনাল রিডিং রয়েছে যে জন্য পার্সোনালি আপনার নাম, টাইটেল, ডেট অফ বার্থ দিয়ে হরোস্কোপ বিচার করে কুণ্ডলী মেকিং, ম্যাচ মেকিং যেটাকে বলা হয় সেটা করে দেওয়া হয়। আপনার পার্সন সম্পর্কে আপনি ক্ল্যারিটিটা পেতে পারেন। সেটার জন্য 7980185673-তে হোয়াটসঅ্যাপ করবেন। প্লিজ দয়া করে কেউ ফোন করবেন না, কারণ ফোনে আমি কোনোক্ষণই কারোর ফোন রিসিভ করি না। তো সেক্ষেত্রে আমি একটাই কথা বলবো যে সমস্যা হলে কোনো ইউটিউব ভিডিও দেখে সিদ্ধান্তে আসবেন না। হ্যাঁ, ডেফিনেটলি আমি যেটা বলি গাইডেন্স ফলো করুন। আমি বলি না নিজেকে ভালো রাখো, সেলফ লাভ করো, মেডিটেশন করো, ফিজিক্যালি হিল করো, মেন্টালি হিলিং করো, কিন্তু প্র্যাকটিক্যালি চলো, বুদ্ধিমত্তার সাথে চলো। কেউ বললো আমার কানটা ধরে চিলে নিয়ে গেল, আমি আমার কানে হাত না দিয়ে চিলের পিছনে দৌড়াবো, এটা তো আমার ইম্যাচিওর চিন্তা ভাবনা। তো সেক্ষেত্রে বলবো ম্যাচুরিটি নিয়ে নিজেদের সম্পর্ককে বাঁচানোর চেষ্টা করো। কে কি বললো সেটার পিছনে ভেগে নিজের লাইফকে হেল্প করো না, সেটা যেই হোক, XYZ যেই হোক, ঠিক আছে? নিজে বিচার করো আদৌ তোমার কানে কানটা আছে কি না, নাকি সত্যিই গেছে। আগে টাচ করো, ফিল করো, অনুভব করো, বিচার বিবেচনা করো, দেখো, তারপরে জীবনে যে কোনো বড় সিদ্ধান্ত নিও। এটাই আমার রিকোয়েস্ট। কারণ অনেকেই আছো যারা রিডিং নাও না, একটা ইউটিউবের ভিডিও দেখে নিজের লাইফে ডিসিশন নাও। ডিসিশন ডেফিনেটলি নেবে, সেই ডিসিশনটা হবে নিজেকে ভালো রাখার জন্য, কিন্তু কোনো কিছু বড় মেজর চেঞ্জেস করতে যেও না, ঠিক আছে? এটা আমি তোমাদেরকে ভালোবাসি, নিজের মতন মনে করি, তাই কথাটা বললাম। সবাই এ ধরনের কথা নাও বলতে পারে, কিন্তু আমি মনে করি জীবনে যখন আমি কোনো বড় সিদ্ধান্ত নেব, তাহলে আমার যদি দরকারই পড়ে আমি 300-400 টাকা খরচা করে একটা রিডিং নেবো, যাকেই ভালো লাগুক, XYZ যাকেই ভালো লাগুক তার কাছ থেকে। কিন্তু আমি একটা ইউটিউবের রিডিং দেখে লাইফে ডিভোর্স নিয়ে নিলাম, সেপারেশনে চলে গেলাম, এগুলো করব না। যাচাই করব যে ঘটনাটা সত্যি কিনা, যার সাথে বা যাকে নিয়ে প্রবলেম হচ্ছে তার সাথে সে সত্যি সেই কাজটা করেছে কিনা সেটা যাচাই করব। যদি প্রুফ হয় সে সত্যি করেছে, তারপরে তুমি মুভ অন করতে পারো। আর যদি তুমি শুধু সন্দেহর বশে তার থেকে দূরে থাকো, তাহলে এখনও বলবো সময় আছে, নিজেকে প্রশ্ন করো যে জিনিসটা ঠিক করছো কিনা। ওকে, চলো।
দেখো, একটাই কথা আমি বলবো এই রিডিংয়ে, লাস্ট কার্ড হচ্ছে রিচিং আউট। তোমার পার্সনের ওপেন your হার্টের কার্ড এসছে। তোমার পার্সন না বাস্তবটা বুঝতে পারছে যে অ্যাকচুয়ালি কোথায় ভুলটা হয়েছে বা কি ভুলটা হয়েছে, কোন দিক থেকে ভুলটা এসছে, কোন দিক থেকে সমস্যাটা এসছে। এই সম্পর্কের মধ্যে কিন্তু ম্যারেজের মতন একটা রোম্যান্স বা কেমিস্ট্রি বা একটা বন্ডিং কিন্তু ছিল, অ্যাট্রাকশন ছিল, ইভেনচুয়ালি এখনও আছে, ইভেনচুয়ালি এখনও আছে, because এটা ট্রু লাভ। কিন্তু সাডেনলি কিছু স্পিরিচুয়াল জার্নির মধ্যে দিয়ে তোমরা যাচ্ছ, যেখানে তোমাদের লাইফে না কিছু টাওয়ার মুভমেন্ট ঘটে। টাওয়ার মুভমেন্ট মানে সাডেনলি ধরো এমন কিছু ঘটলো, ধরো প্রচণ্ড রোদ আকাশে, প্রচণ্ড রোদ ফেটে পড়ছে, তুমি তো মেন্টালি প্রিপেয়ার যে রোদ, তো ছাতা নেওয়ার প্রয়োজন নেই। তুমি আধ ঘন্টা যাওয়ার পর দেখলে হঠাৎ আকাশটা এতটাই কালো করেছে যে শিলাবৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। আজকে ঝড় আসার কথাও আছে, তো হঠাৎ করে এটা তো আমরা জানি যে আমার ঝড় আসতে চলেছে, তা তার জন্য আমরা কি করছি, প্রিপারেশন নিচ্ছি, জল সেভ করছি, সমস্ত কিছু রেডি রাখছি যাতে ঝড় আসলে নিজেরা প্রোটেক্ট থাকতে পারি, সমস্ত কাজ মিটিয়ে নিচ্ছি। মানে ঝড় আসবে জানি, তাই জন্য আমরা প্রোটেকশন নিচ্ছি। কিন্তু অনেকের ক্ষেত্রেই আছে, অনেকে জানেই না যে আজকে সকালটা তার ভালো আছে, বিকেলটায় তার কি হবে, এরকম হয়। এটাকেই বলা হয় টাওয়ার মুভমেন্ট, যেটা তোমাদের সম্পর্কের মধ্যে ঘটেছে। টাওয়ার মুভমেন্ট ঘটলে কখনোই তোমার প্রিয়জন তোমাকে এসে গোলাপ ফুল দেবে না, সেই গোলাপটা কেড়ে নিয়ে অন্য কাউকে দেবে। এটাই ন্যাচারাল ব্যাপার, যেটা তোমাদের সম্পর্কের মধ্যে ঘটেছে, যেখানে তোমার মনে হয়েছে তোমার পার্টনার তোমাকে নিয়ে গেম খেলেছে, তোমার লাইফ নষ্ট করেছে। আজকে এই রিলেশনশিপ তোমাকে আজকের দিনে দাঁড়িয়ে তোমার এবং তোমার পার্টনারকে কিন্তু সেলফ মিরারিংয়ের কাজ করছে। আজকে যে মানুষটা তোমার সাথে দুর্ব্যবহার করেছিল বা তোমাকে রেসপেক্ট করেনি বা তোমার সাথে খারাপ ব্যবহার করেছিল বা তোমার সঙ্গে এমন একটা কেমিস্ট্রি ছিল, সেই কেমিস্ট্রি বন্ধন করে ভেঙে দিয়ে কোনো তৃতীয় ব্যক্তির সাথে সম্পর্কে চলে যায় এবং তোমাকে সেপারেশনের মধ্যে করে দিয়ে যায়। আজকে তোমাদের মনে তোমরা যেটা দেখবে, মানুষ যেটা দেখে সেটাকে বিচার করে যে ও আমাকে বেইমানি করেছে, ও আমার সাথে চিট করেছে, ও আমার সাথে সম্পর্ক ভেঙে দিয়েছে, আজকে ও আমাকে মিস করে। আমি যদি বলি হ্যাঁ করে, কজন বিলিভ করবে? কজন বিলিভ করবে? কারণ টাওয়ার মুভমেন্ট কারুর না কারুর মাধ্যম দ্বারা ঘটে, নয় তোমার মাধ্যম দ্বারা ঘটবে, নয় তোমার পার্সনের মাধ্যম দ্বারা ঘটবে, বা কারুর মাধ্যম দ্বারা ঘটবে। কিন্তু সত্যিকারের অ্যাট্রাকশন যদি একটা রিলেশনশিপে থেকে থাকে, যেখানে আমি ওকে ছাড়া বাঁচবো না, বা ওর ফিলিংস বা ওর এসেন্স বা ওর টাচ আমাকে হিলিয়ে দেয়, বা আমার ভিতরে একটা না মানে মানে বলে না ঝড় তৈরি করে, এরকম একটা ব্যাপার। এরকম মানুষের সাথে যদি তুমি রিলেশনশিপে থাকো, যার অনুভূতি তোমার মনে কিছু না কিছু সেন্স কাজ করায়, মানে একটা হয় না যে একটা আলাদা রকম অনুভূতি, ভালো ফিলিংস হচ্ছে যে মানুষটা আমার কাছে থাকুক বা আমাকে টাচ করুক বা আমার সাথে একটু ভালো করে কথা বলুক বা আমার পাশে এসে বসুক, এই রকম যদি কেমিস্ট্রি এই রিলেশনশিপে থাকে তাহলে আজকের রিডিং তোমার, নচেত নয়। কারণ এই রিলেশনশিপে too much physical attraction, mentally attraction আছে, ট্রু লাভ রয়েছে, কিন্তু সিচুয়েশন এমন, এই সেপারেশনটা হয়েছে তোমাদের থার্ড পার্সন রিলেশনশিপের কারণে, যেখানে দাঁড়িয়ে তোমাদের মনে হচ্ছে যে আমাদের ভালোবাসা থেকে কেমিস্ট্রি হারিয়ে গেছে, দুজন দুজনকে বিশ্বাস করতে পারি না, আমার পার্সন আমার লাইফ থেকে চলে গেছে। কিন্তু এই চলে যাওয়ার কিছু রিজন আছে, যে রিজনটা হলো তোমাদের জীবনের অ্যাওয়েকনিং, যেখানে দাঁড়িয়ে সেলফ মিররিংয়ের কাজ হচ্ছে যে তুমি নিজেকে দেখো, তোমার পার্সন নিজেকে দেখছে। কারণ প্রত্যেকটা মানুষ আমরা এই পৃথিবীতে আসি কিছু না কিছু শিখতে, তুমিও শিখছো, আমিও শিখছি। তো আমাদের লেসন্সটা এক একজনের এক এক রকম হয়, কেউ ভালোভাবে শেখে, কেউ ধাক্কা খেয়ে শেখে, আমরা ধাক্কা খেয়ে শিখছি। এটাকেই বলা হয় অ্যাওয়েকনিং, এটাকেই বলা হয় আমাদের সোল জার্নি, যেখানে দুজনের রাস্তা দুদিকে চলে যাচ্ছে। কিন্তু আজকে দাঁড়িয়ে তুমি যদি বলো যে মানুষটা আমাকে মিস করে কিনা, আমি বলবো ডেফিনেটলি সে বুঝতে পারছে যে সে কি করেছে। ইটুকুনি বোঝার মতন ক্ষমতা আজকের দিনে তাকে দেখতে পাচ্ছি যে সে সেলফ মিরারিং করছে, কারণ ডিপ কন্টেমপ্লেশনের কার্ড আছে। কোথাও না কোথাও একটা একাকিত্ব, হতাশা, মন খারাপ, কারোর সাথে কথা বলতে ভালো লাগছে না, চুপচাপ বসে ভাবছে যে আমার জীবনে এসব কি হয়ে গেল, কি করলাম আমি। যদি অন্যায় করেও থাকে, যদি ইগোয়েস্টিক হয়, যদি ওপেন আপ হতে নাও পারে, কারণ open your heart, bottom of the ডেকে আছে ওপেন your heart. নিজের অনেকেই আছে না যে মনের মধ্যে অনেক কিছু বলতে চায় কিন্তু মুখ ফুটে বলতে পারে না তার ইগোর ক্ষেত্রে, কিন্তু ভেতর ভেতর সে ভেঙে পড়ছে প্রত্যেকটা মুহূর্তে। ডিপ কন্টেমপ্লেশনের কার্ড আছে, ডেফিনেটলি তোমার অনুভূতিকে মিস করছে। এই মানুষটা ভীষণ তার সেলফ রেসপেক্ট কি তার ইগোকে ভীষণ প্রায়োরিটি দেয়। এটা হচ্ছে এই সম্পর্কের দূরত্বের একটা কারণ। এই মানুষটা ডিরেক্ট তোমাকে প্রপোজাল দেবে না, ইনডিরেক্টলি তোমাকে বলবে যে আমার তোমার প্রতি একটা ফিলিংস কাজ করে, বা আমি তোমার প্রতি অ্যাট্রাক্টেড, বা তোমাকে নিয়ে আমি ভাবছি, বা তোমাকে নিয়ে আমি ম্যানিফেস্ট করছি। কারণ কার্ড আছে ম্যানিফেস্টেশনের, যেখানে দেখা যাচ্ছে এই মানুষটা সোজাসুজি তোমাকে কিছু না বলতেও পারে, কারণ এর মধ্যে ভীষণ সেলফ রেসপেক্ট এবং ইগো কাজ করে, কিন্তু কোথাও না কোথাও ম্যানিফেস্টেশন করবে যে ও যেন আমার লাইফে ফিরে আসে, ও যেন আমাকে I love you বলে, ও যেন আমার কাছে আসে, ক্ষমা চায়, সরি চায়। কারণ এর ভিতরে ভীষণ ইগো কাজ করে, আত্মসম্মান কাজ করে যে আমি কেন যাব বলতে সরি, আমি কেন মাথা নত করবো, ও নিজের থেকে আসুক, ও নিজের থেকে বলুক, ও নিজের থেকে সারেন্ডার করুক, আমি সেটাকে ম্যানিফেস্ট করবো। তোমার পার্সন ডেফিনেটলি ম্যানিফেস্টেশন করছে তোমাকে, ঠিক আছে? রিচিং আউট, কারণ যেখানেই থাকুক না কেন এই মানুষটা, যত দূরেই থাকুক না কেন, এই মানুষটার মনের মধ্যে সবসময় চলতে থাকে তোমার জীবনে কি চলছে, তুমি কি করছো, তুমি কি ভাবছো, তোমার নেক্সট স্টেপ কি, নেক্সট অ্যাকশন কি। দেখো নিচে আছে কনফ্লিক্টের কার্ড, যেখানে কিন্তু কেউ কাউকে সহ্য করতে পারছে না, দুজনের মধ্যে বিশাল দূরত্ব, হয়তো যোগাযোগই নেই, মুখ দেখা দেখি নেই, ব্লক, কিন্তু কোনো না কোনোভাবে স্পাই করছে, মন চলছে, তার মনের নেটওয়ার্ক তোমার কাছে পৌঁছাচ্ছে। কি করছে ও, কি ভাবছে, ও কি অন্য রিলেশনশিপে চলে গেল, ও কি আমার কাছে কাম ব্যাক করবে না? ওনার মনেও কিন্তু প্রশ্নটা আসছে, যেহেতু উনি বুঝতে পেরেছে উনি ভুল করছে, ভুল করেছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা মানুষের হয় না মনের মধ্যে, যখন তোমাকে দেখছে যে তুমি পাল্টে যাচ্ছ বা তোমার মেন্টালিটি পাল্টে যাচ্ছে, তুমি সেই আগের মতন নেই, how how করে কাঁদো না, মানে বলো না যে ভালোবাসা পাওয়ার জন্য ভিক্ষা চাওয়া যেটাকে বলে, মানুষ তো ভালোবাসলে বুঝবে রে বাবা যে না উল্টো দিকের মানুষটা আমাকে ভালোবাসে, সেটার জন্য মুখ ফুটে বলতে লাগে না সব সময় আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি। সেটা তো মানুষ ব্যবহার আচার আচরণে বুঝিয়ে দেয় যে মানুষটা আমাকে নিয়ে কতটা কেয়ারিং, কত ভালোবাসে। কিছু মানুষ আছে খুব মানুষকে কেয়ার করতে ভালোবাসে, তুমি টাইম মতো খেয়েছো কিনা বা তোমার হেলথ খারাপ কিনা, তোমার অনেক যারা সত্যিকারে ভালোবাসে না তারা গলার আওয়াজ শুনলে বুঝে যায় উল্টো দিকের মানুষটা যে সে ভালো নেই। তো সেই দূরত্ব, সেই ইগো ওনার মধ্যে আজকে যে জায়গাটা এনে ওনাকে দাঁড় করিয়েছে, আজকে কিন্তু উনি মন থেকে খুব একটা হ্যাপি বা খুব হ্যাপি হ্যাপি ফিল করে সেটা নয়। ডেফিনেটলি এই দূরত্ব ওনার মনে না ভীষণ সন্দেহকে তৈরি করে দিচ্ছে যে তোমার জীবনে কি চলছে, তুমি কি করছো, তোমার নেক্সট স্টেপ কি, তোমার অ্যাকশন কি, তুমি মুভ অন করে যাবে না তো কোথাও না কোথাও, এরকম একটা সিচুয়েশন। কারণ উনি ম্যানিফেস্ট করছে এই সম্পর্কটাকে, উনি চায় তুমি এসো, তুমি প্রপোজ করো, তুমি কাম ব্যাক করো, তুমি বলো সরি ভুল হয়ে গেছে, যাই হোক। দেখো এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, যেহেতু আমি প্রথমেই বলে রেখেছিলাম এটা জেনারেল রিডিং, সিদ্ধান্তটা তোমাদের, জীবনটা তোমাদের, সিদ্ধান্তটাও তোমাদের। আমি জাস্ট একটা গাইডেন্স দিই ডেট অনুযায়ী। তোমার পার্সন এখন নিজের উপর ফোকাস করছে, নিজে কন্টেমপ্লেশন সব কিছু থেকে তোমার মনে হয় 10 জনের মধ্যে আছে সেই মানুষটা, কিন্তু 10 জনের মধ্যে থাকলেও একা, 10 জনের মধ্যে থাকলেও একা, ভীষণভাবে তার একাকিত্ব ভালো লাগছে, সমস্ত কিছু থেকে দূরে থাকতে ভালো লাগছে, ভীষণভাবে মিস করছে তোমাকে, এটুকুনি শিওর ভীষণভাবে মিস করছে। দেখি আপকামিং দিনে সে তোমাকে কবে প্রপোজ করবে, প্রপোজিং এর কার্ড কি ইন্ডিকেট করে, প্রপোজিং করবে কবে করবে, কি ভাবছে, ট্যারো কি বলছে, এই মানুষটা কবে প্রপোজিং করবে, এই মানুষটা কি কামব্যাক করবে আমার ভিউয়ার্স, আমার দাদা দিদি ভাই বোনেদের লাইফে যে মানুষটা চলে গেছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা কনফ্লিক্টের মধ্যে দিয়ে রয়েছে, সেই মানুষটা তো ডেফিনেটলি মিস করছে, কিন্তু কামব্যাক করবে কিনা জানতে চাই, করলেও কবে করবে। জানি সবার সাথে সময় ম্যাচ করবে না, কিন্তু আমি একটুকুনি জানতে চাই যে সেই মানুষটার কামব্যাক করার কোনো সম্ভাবনা আছে কিনা। দেখো নিজেরাই দেখো, তোমাদের সামনে ডেক সাফল করলাম। কামব্যাক করার চান্সেস আছে অনেকের ক্ষেত্রে কামব্যাক করার। দেখো 10,000 লোকে যদি রিডিং দেখে 10,000 লোকের রিইউনিয়ন হবে এটা নয়, যার যার পার্সোনাল হরোস্কোপ, এই জন্য বলি পার্সোনালি রিডিং নেবে, ঠিক আছে?
যাকে ভালো লাগে তার থেকে নেবে। নিজেদের লাইফ সম্পর্কে আগে শিওর হওয়াটা খুব দরকার, ঠিক আছে? কারণ মেজরিটি মানুষের দেখা যাচ্ছে যে মানুষটা মিস করছে বা যে মানুষটা ম্যানিফেস্ট করছে, সে কিন্তু আপকামিং দিনে তোমার জীবনে কামব্যাক করতে চায়, কামব্যাক করতে চায়, স্টেবিলিটি দিতে চায়, কমিটমেন্ট দিতে চায়। হয়তো অনেকের এর মধ্যে এই রিসেন্ট কিছু দিনের মধ্যে অনেকের রিউনিয়ন হয়েছে, তারও সম্ভাবনা চলছে। মন একটা খুচখুচ খুচখুচ করছেই, আমি বলছি, কিন্তু এই কিউরিসিটিটা তোমরা আরও বাড়াতে পারো, তোমরা যতটা সরবে বিষয়টার থেকে। Knight of Cups and Six of Wands এর এনার্জি। ম্যারেজ করতে চাই, যারা ম্যারেজ করেনি তাদের লাইফে তোমার পার্টনার এসে বলতে পারে যে আমি তোমার জীবনে কামব্যাক করতে চাই, আমি রিউনিয়ন চাই, আমি বিয়ে করতে চাই, আমি ম্যারেজ করতে চাই, এরকম এনার্জি ডেফিনেটলি দেখাচ্ছে। আমাদের মধ্যে যে মিসআন্ডারস্ট্যান্ডিং, যে ভুল বোঝাবুঝিগুলো হয়েছে, যেখানে এত নেগেটিভিটিগুলো ছিল, সেগুলোকে আমি এফর্ট দিয়ে দূর করে আমাদের সম্পর্কটাকে আমি আপকামিং দিনে আবার ঠিক করতে চাই। লাভার কার্ড আছে, প্রপোজিংয়ের কার্ড আছে, নাইট অফ কাপসের কার্ড আছে, যেখানে দেখাচ্ছে তোমার পার্টনার তোমার লাইফে কাম ব্যাক করছে কিংবা ফিরছে। এইটা নিয়ে তোমার কি ইচ্ছে? এই সম্পর্ক নিয়ে তোমার কি ফিলিংস? তুমি কি এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছো? আমার ভিউয়ার্সদের কারেন্ট ফিলিংস এই রিলেশনশিপ নিয়ে, আমার ভিউয়ার্সদের কারেন্ট ফিলিংস এই রিলেশনশিপ নিয়ে তারা কি ভাবনা চিন্তা করছে? এই সম্পর্কটাকে নিয়ে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা যে অন অফ সিচুয়েশন যেটাই চলুক না কেন, সেই সম্পর্কটাকে নিয়ে আমার ভিউয়ার্স বা আমার বন্ধুরা যারা এই মুহূর্তে রিডিংটি দেখছে তাদের কারেন্ট থটস কি, তারা কি ভাবছে এই সম্পর্কটাকে নিয়ে? চলো, তোমাদের থটস, তোমরা না কনফ্লিক্টে ভুগছো, মেন্টালি কনফ্লিক্টে, বুঝতে পারছো না যে আদৌ অ্যাকসেপ্ট করবো কি করবো না এই রিলেশনশিপ কাম ব্যাক করলে। তোমাদের জীবনটা এক এক সময় মনে হচ্ছে না ও এই জিনিস আমার সাথে দুবার করে করতে পারে, ওর জন্য আমার লাইফটা থেমে গেছে, ওর জন্য আমার লাইফে মানসিক অশান্তি বেড়ে গেছে, আমি প্রত্যেকটা কিছুর মধ্যে নিজের সাথে নিজের লড়াই করছি, আমি ভালো নেই। আমি অনেকে চাইছো এই টক্সিক রিলেশনশিপটাকে অ্যাকসেপ্ট না করতে, কারণ তুমি জানো তুমি মানুষটার জন্য অনেক কিছু শেয়ার করেছো, এখন তুমি তোমার মনের ইচ্ছাকে ভীষণভাবে ফোকাস দিতে চাইছো, কারণ তোমার মনে হচ্ছে এই রিলেশনশিপে তোমাকে প্রত্যেকটা মুহূর্তেই ফাইট করে বাঁচতে হবে। তো আমি চুপ থাকতে চাই, আমি কোনো অ্যাকশন নিতে চাই না। এটা হচ্ছে তোমাদের কারেন্ট ফিলিং, যেখানে তোমরা সাইলেন্সলি শুধু দেখছো, কারণ তোমাদের সঙ্গে তোমরা ইউনিভার্সের উপর প্রচণ্ড ট্রাস্ট রাখছো যে ঈশ্বরের উপর ভরসা আছে, ঈশ্বর যেটাই করবে আমার জন্য ভালো করবে, আমি তো আমার দিক থেকে আমার জন্য আমার তরফ থেকে এই মানুষটার জন্য যতটা এফর্টের প্রয়োজন আমি তো দিয়েছি দিদি, সেই জায়গা থেকে মানুষটা আমাকে ঠকিয়েছে, কনফ্লিক্টে রেখেছে, খারাপ সময়ের মধ্যে দিয়ে ফেলে রেখে গেছে, আমার ওগুলো নিয়ে ভাবলেই মন খারাপ হয়, ডিপ্রেশন হয়, আমার মনে হয় এই সম্পর্কটা আমাকে শুধু কনফ্লিক্টই দেবে। তো অনেকেই চাইছে ঈশ্বরের ভরসায় চলতে, যে ভাগ্য আমাকে যেদিকে নিয়ে যাবে আমি সেদিকে যেতে রাজি আছি, তোমাদের মনের মধ্যে তোমাদের এইটুকুনি দেখতে পাচ্ছি, তোমাদের সাবকনসিয়াস মাইন্ড অ্যাক্টিভ হয়েছে। তোমরা নিজেদের আগে হয়তো মনের কথা শুনতে না, আগে হয়তো পার্সনের ভাবনা তোমাকে সারাদিন কাঁদাতো, কিন্তু এখন এমন হচ্ছে যে তোমরা নিজেদের সাবকনসিয়াস মাইন্ডকে, নিজেদের সোলকে জানার চেষ্টা করছো যে আমার আত্মা কি চায়, আমার মনটা কি চাইছে, আমার শরীর, আমার মাইন্ডে তো একরকম চলছে, আমার মন আমাকে কি গাইড করছে, আমার মনের ইচ্ছাটা কি। মানে এতদিন হয়তো অন্যের ইচ্ছাটাকে খুব প্রায়োরিটি করতে, আর সেই জায়গায় তুমি করেও গেছো মানুষের জন্য অনেক কিছু, অনেক ভালোবাসার মানুষের জন্য অনেক স্যাক্রিফাইস করেছো, কিন্তু এখন মনে হয় এবার আমি নিজেকে ব্যালেন্স করব, নিজেকে ভালোবাসবো, স্যারেন্ডার যদি করতেই হয় ঈশ্বরের উপর করব, ঈশ্বরের সাথে কানেক্ট থাকবো, কোনো কনফ্লিক্টে যেতে চাই না। অনেক ঝগড়া ঝামেলা মানসিক অশান্তির মধ্যে দিয়ে গেছি, এবার আমাকে যদি চুজ করতে বলা হয় আমি মেন্টালি পিসকে চুজ করব। কারণ শান্ত থাকতে, স্থির থাকতে, নীরব থাকতে যে শান্তি, সেই শান্তি পৃথিবীর কিছুতে নেই। কারণ আমি আর এই আমার দিক থেকে কোনো এফর্ট এই সম্পর্কে দিতে চাই না। যদি সে কামব্যাক করতে চায় সে নিজের থেকে আসবে, কারণ এই মানুষটা আমার লাইফটাকে একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সিনেমা বানিয়ে দিয়ে চলে গেছে, যেখানে মনে হচ্ছে জীবনটা আমার এক জায়গায় থেমে গেছে। সেগুলো নিয়ে ভাবলেই মন খারাপ হয়, হতাশা হয়, দুঃখ হয়। তাই এখন আমি এগুলো নিয়ে ভাবতে চাই না। যদি সে ফিরতে চায় নিজের থেকে ফিরবে, আমার তরফ থেকে কোনো অ্যাকশন নেই। আমি ওয়েট করব, কারণ এই সম্পর্কে আমি অনেক এফর্ট দিয়েছি, কারণ জানি যে ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। তাই আমি অপেক্ষা করতে রাজি আছি, ঈশ্বরের উপর ভরসা করতে রাজি আছি, নিজেকে ভালোবাসতে রাজি আছি, নিজেকে ভালো রাখতে রাজি আছি। নেগেটিভ চিন্তা মাইন্ডে নিতে চাইছি না, কারণ তোমাদের মনে হচ্ছে এটা তোমাদের পাস্ট লাইফ রিলেশনশিপ। এই রিলেশনশিপ তোমার জীবনে ভীষণভাবে মেন্টালি ট্রমা, ডিপ্রেশন, হতাশা নিয়ে এসছে, যে কারণে তোমরা নিজেরাই বোবা হয়ে গেছো। তোমাদের আর কথা বলতেই ভালো লাগে না, কোনো অ্যাকশন নিতেও ভালো লাগে না স্পেসিফিক এই রিলেশনশিপ নিয়ে। তোমরা এখন চাও জীবনের মানসিক শান্তিকে, অনেক বেশি প্র্যাকটিক্যাল হয়ে গেছো, লজিক্যালি চিন্তা ভাবনা হয়ে গেছে। কখনো কখনো দুরকম চিন্তা ভাবনার মধ্যেও চলে, বলে না, মানসিক অশান্তির মধ্যেও চলে, কিন্তু জীবন মানে পরিবর্তন, সেই পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছ। লাইফে অনেক কিছু এক্সপেরিয়েন্স হয়েছে, মানুষ চিনতে শিখেছো, কি সেই হয় না যখন মানুষের আসল রূপটা দেখা হয় তখন মনের মধ্যে দুঃখ হয় যে এমন আমার কপালটা এতই খারাপ, এরকম একটা মানুষ আমার জীবনে আসলো যে আমার লাইফটাকে ঘেটে ঘ করে দিয়ে চলে গেল, যাকে এত ভালোবেসেছিলাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে দেখতে পাচ্ছি তোমরা নিজেরা নিজেদেরকে হিল করতে চাইছো এবং ভালো রাখতে চাইছো এবং পেশেন্স রাখছো সময়ের উপর, ধৈর্যের উপর, যে ধৈর্য ধরি আমি একদিন ঠিক এই সিচুয়েশন থেকে বেরোবো। এই সম্পর্ককে যদি কমপ্লিট করতেই হয় তাহলে তার ইগোকে ভেঙে আসতে হবে। আমি কোনো কিছুর জন্য আর বর্তমানে এফোর্ট দেবো না, অ্যাকশন নেবো না, যা করার করে দিয়েছি, এবার অপেক্ষা শুধু সময়ের আর ফলের। আর আমার তরফ থেকে আমি কোনো কিছু করতে চাই না। যেটা আমি করতে চাই, নিজেকে হিল করতে চাই, নিজেকে ভালো রাখতে চাই, নিজেকে ভালোবাসতে চাই, কারণ ওটা আমার একটা অন্ধকার চ্যাপ্টার। ওই চ্যাপ্টারটা নিয়ে যখনই ভাবি তখনই আমার মন খারাপ হয়, তাই সেটার থেকে আমি মুভ অন করতে চাই। অনেকের ইচ্ছা মুভ অন করা, অনেকের ইচ্ছা এফর্ট না দেওয়া। তোমাদের ক্ষেত্রে তোমরা চাও না এফর্ট দিতে, ঠিক আছে? তোমরা নিজেকে ভালো রাখতে চাও, তোমাদের এনার্জি হচ্ছে নিজের এনার্জিকে ব্যালেন্স করব, মেটাফরফিস, নিজেকে ভালো রাখার চেষ্টা করব, ঈশ্বরকে বিশ্বাস করব, ঈশ্বরের গাইডেন্স ফলো করব, বাকি আর কিছু না। কেমন লাগলো রিডিংটা কমেন্ট সেকশনে জানিও তো।
আর ঝটপট করে লাইক করে দিও। আর যারা ট্যারোট শিখতে চাইছো, ট্যারোটের জন্য কিন্তু কোর্স শুরু হচ্ছে সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে। ট্যারোটের কিন্তু তিনটে কোর্স হয়, একটা হয় বেসিক, একটা হয় অ্যাডভান্স কোর্স, একটা হয় প্রফেশনাল কোর্স। তো সেক্ষেত্রে যদি তুমি বেসিকটা না জানো, মোট কথা বেসিক বলতে যদি তুমি ট্যারোটের মূল বিষয়বস্তুগুলো না জানো, যেটা দিয়ে শুরু হয়, যেটাকে বলা হয় আমাদের বাংলায় যখন আমরা নার্সারিতে পড়ি বা ক্লাস ওয়ানে পড়ি অ আ ক খ, সেই বেসিকটা যখন তুমি শিখতে পারবে, তুমি ফ্যামিলির রিডিং করতে পারবে, তুমি নিজের ব্যাপারটা জানতে পারবে। প্রচুর প্র্যাকটিসের প্রয়োজন হয়, ঠিক আছে? তো সেই জায়গা থেকে আমি তোমাদেরকে তৈরি করে দেবো, তোমাদের সমস্ত রকম নোট বলো, পিডিএফ বলো, ভিডিও বলো, সমস্ত কিছু সেন্ড করে দেবো, রেডি টু কুক। শুধুমাত্র তোমাদেরকে টাইম দিতে হবে শেখার জন্য নিজেকে। আর এটা টোটালটাই হচ্ছে তোমার কিন্তু অফলাইন কোর্স নয়, অনলি মাত্র অনলাইনে সমস্ত পড়া তুমি হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। তাই জন্য চিন্তা করার দরকার নেই যে সেই সময় তো আমি বাড়ি থাকবো না, কিন্তু তোমার মোবাইলে চলে যাবে সমস্ত নোট, পিডিএফ সব রেডি হয়ে চলে যাবে। শুধু তোমাকে পড়তে হবে, বিষয়গুলো জানতে হবে, আর তার সঙ্গে কিভাবে তৈরি করবে আর কিভাবে নিজেকে প্রত্যেকটা কার্ডের এনার্জির সাথে কানেক্ট করতে পারবে সেইটাও আমি গাইড করে দেবো। কার্ড পড়লেই হলো না, ইনটিউশনটা বড় ব্যাপার, কার্ডের সাথে নিজেকে কানেক্ট করাটা বড় ব্যাপার, সেগুলো শেখানোর ব্যাপার আছে। তো 2-4 হাজার টাকার কোর্স যারা নেবে তারা কোনো রকম বলে দিয়ে তোমার কোর্স কমপ্লিট করে বেরিয়ে যাবে, অ্যাকচুয়ালি ভেতরের যে রহস্য, সিক্রেট, সেটা কখনোই জানাবে না। তো আমার কাছে যারা শিখতে চাইবে, আমি নিজের সর্বস্বটুকু দিয়ে তার পিছনে এফর্ট দিয়ে তাকে রেডি করে দেবো, তার কোনো চিন্তা থাকবে না, ঠিক আছে? যারা কোর্স করতে চাইছো ট্যারোটের জন্য হোয়াটসঅ্যাপ করবে 7980185673-তে, ঠিক আছে? আমরাও অফলাইনেই শিখি, কারণ আমার ম্যাডাম অনেক দূরে থাকে, তিনি রাজস্থান থাকে, আমার পক্ষে গিয়ে রাজস্থানে কোর্স করা সম্ভবও ছিল না, তাই আমি অনলাইনেই শিখেছিলাম আর খুব ভালো করে শিখিয়ে দিয়েছিল। আর প্রচণ্ড প্র্যাকটিস করতে হতো বাড়িতে বসে। এই যে কোনো জিনিস প্র্যাকটিস যত করবে তত নলেজ বাড়বে। তাই বলবো ট্যারো শিখতে চাইছো যারা, আমি সমস্ত রকমভাবে তোমাদেরকে তৈরি করে দেবো, সেই নিয়ে চিন্তা নেই। যদি শিখতে চাও তাহলে তোমরা দুবারেও টাকা পেমেন্ট করতে পারো, হোয়াটসঅ্যাপও করতে পারো। শেখার ইচ্ছে থাকলে, আগ্রহ থাকলে। কোর্স ফিস হচ্ছে 10,000 রুপিস, 10,000 টাকা। যারা চাইছো একবারে দিতে পারবো না, তারা পাঁচ পাঁচ করেও দুবারে দিতে পারো। 1 সেপ্টেম্বর পুরো কোর্স স্টার্টিং হবে, পুরো মাসটা ধরে চলবে, পুরো সেপ্টেম্বর মাস ধরে কোর্সটা শেখানো হবে, ঠিক আছে? যারা ইচ্ছুক আছো তারা হোয়াটসঅ্যাপ করে নিও, কারণ অনেকেই বলো যে দিদি ট্যারো শিখতে চাই, ট্যারো শিখতে চাই, সারা বছর তো আর শেখাই না, ধরো আমি বছরে একবার শেখালাম, তো এই যে সময়টা মিস করে গেলে, সেপ্টেম্বরে যারা অ্যাডমিশন নিতে না পারলে আবার 2025-এর শেষে গিয়ে হবে। তো সেই জায়গায় বলবো যারা ইচ্ছুক আছো তারা হোয়াটসঅ্যাপ করবে, আর যারা ক্রিস্টাল নিতে চাইছো তারাও হোয়াটসঅ্যাপ করতে পারো, যারা রিডিং নিতে চাইছো তারাও একই নম্বর 7980185673 673 নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো, যেটা যার প্রয়োজন। কেউ ক্রিস্টাল চাইছো ক্রিস্টালের জন্য, কেউ রিডিং চাইছো, কেউ কোর্স শিখতে চাইছো, সব কিছু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? চলো ভালো থেকো, tata, bye bye, thank you so much. আবার দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। চলো।